আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমাদের নেইবারহুডটা একটু ঘুরে দেখাবো। অবশ্য 2-3 দিনের ফুটেজ আমি সংগ্রহ করেছিলাম। আসলে কিছু কথা বলার জন্যই আমি ভিডিওগুলো জাস্ট দেখাচ্ছি। মেনলি আমি কিছু কথাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমেরিকাতে কারা থাকে বা কোন দেশের মানুষ থাকে সেটাই এখন আপনাদের সাথে একটু তুলে ধরি। সেটা হচ্ছে যে আমেরিকা পৃথিবীর মনে হয় সবচাইতে জনপ্রিয় ইমিগ্র্যান্ট কান্ট্রি। এখানে পৃথিবীর সব দেশেরই মানুষ থাকে। আর যারা বলেন যে কাফেরদের দেশ, তাদের জন্য একটা কথা যে আমেরিকাতে কিন্তু প্রচুর মুসলিম আছে, প্রতিটা দেশেরই অনেক মুসলিম, এবং এখানে কিন্তু মুসলমানদেরকে কখনোই অপমান করা হয় না, অপদস্থ করা হয় না। তাদের হিজাব বা তাদের কালচার নিয়ে কেউ কখনো সমালোচনা করে না। সবাই তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারে, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, কারোরই কোনো সমস্যা হয় না। এখানে অনেক মসজিদ আছে, মসজিদে নামাজ হয়, সব কিছুই হয়। তাহলে আপনারা না যারা এখনও আসেননি বা থাকেন না, তারা কেন জাজমেন্টাল হয়ে যান? বাংলাদেশ বা আশেপাশের বা আফ্রিকান অনেক দেশ আছে যাদের দেশে চাকরির অভাব, থাকার বাসস্থানের অভাব, জনসংখ্যা বেশি, কত ধরনের সমস্যা। এখন আল্লাহ যার রিজিক যেখানে রেখেছেন সে সেখানেই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। আল্লাহ কিন্তু সবার রিজিক সব জায়গাতে রাখেননি। যদি রিজিক আল্লাহ না নির্ধারণ করে দিতেন তাহলে তো কেউ যারা আমেরিকায় বাস করছে তারা তো আমেরিকায় থাকতো না। আল্লাহ তাদের রিজিক আমেরিকায় রেখেছেন দেখেই কিন্তু তারা আমেরিকায়। আমি কিন্তু আমেরিকায় আসার আগে জাপানে পিএইচডি পোস্ট ডক্টরেট করেছি। তাহলে আল্লাহ, জাপান অনেক সুন্দর একটা দেশ, অনেক নিয়ম, অনেক কিছুই অনেক বেশি সুন্দর, নিয়মকানুন থেকে শুরু করে জাপানের নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি সুন্দর। কিন্তু আমার তো জাপানে থাকা হয়নি, কারণ আল্লাহ আমার রিজিকটা জাপানে যে কয়দিন রেখেছিলেন সেই কয়দিনই আমার জাপানে থাকা হয়েছে। তো এখন আমাকে আল্লাহ যেহেতু আমেরিকায় নিয়ে এসেছেন, অবশ্যই আল্লাহ এখানেই হয়তো আমার জন্য ভালো কিছু রেখেছেন। তো এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে। আর আমি ভিডিও মেক করি কারণ আমি যখন বাংলাদেশে ছিলাম তখন কিন্তু দেশের বাইরের দেশ, মানে আমাদের দেশের বাইরে যে দেশগুলো আছে সেগুলো সম্পর্কে আমার ধারণাটা একটু অন্যরকম ছিল, যেটা নিজে এসে যখন থাকছি তখন দেখি টোটালি ভিন্ন। তো তখন আমার কাছে মনে হয়েছে যে আমি যে শুধু আমেরিকার গুণগান করি তাও কিন্তু না, যে সেক্টরগুলো আমার কাছে ভালো লাগে না সেগুলো নিয়েও আমি ভিডিও মেক করি। কাজেই একটা দেশ বা একটা জাতি বা একটা পরিবেশ সব কিছুই যে ভালো হবে তাও কিন্তু না। বাংলাদেশ নিশ্চয় পারফেক্ট না। বাংলাদেশে আমরা দেখেছি যে কোনো বিচার নাই, কোনো চাকরি ক্ষেত্রে বলেন, যে কোনো ক্ষেত্রেই বলেন, কোনো মূল্যায়ন নাই, যা ইচ্ছা তাই হচ্ছে। তো এখানে কিন্তু সেটা না, এখানে সবাই বিচার পায় বা যদি ধরা পড়ে সেটার বিচার অবশ্যই হয়, কেউ কিন্তু ছাড়া পায় না। আর চাকরির ক্ষেত্রে সবসময় থেকে যোগ্যতাকেই মূল্যায়ন করা হয়, অযোগ্য কাউকে কখনোই নেওয়া হয় না। সেক্ষেত্রে যোগ্য হলে সে কোন দেশের নাগরিক সেটা কিন্তু ডিপেন্ড করে না, তার যোগ্যতাটাই মেইন হয়ে যায়। কাজে না জেনে না বুঝে আপনারা কেন যে কমেন্ট করেন উল্টাপাল্টা, আমি আসলে বুঝি না। আপনাদের আসলে সবার বোঝা উচিত যে কোনো কিছুই কিন্তু আল্লাহর হুকুমের বাইরে না। হ্যাঁ, আমেরিকার পররাষ্ট্র নীতি খারাপ, কিন্তু আমেরিকার যে জনগণ তারা কিন্তু খারাপ না। এখানে বেশিরভাগই ইমিগ্রেন্ট এবং সবাই অনেক ভদ্রভাবে সুন্দরভাবে তাদের লাইফটা পরিচালিত করার জন্যই কিন্তু এখানে এসেছে, তাদের সুযোগটা হয়েছে। বিভিন্নভাবে মানুষ আসে আমেরিকাতে, সেগুলো না হয় পরে একদিন আপনাদের সাথে কথা বলবো আস্তে ধীরে, যতটুকু আমি জানি। আমি কীভাবে এসেছি আপনারা জানতে চাইলে সেটাও অবশ্যই জানাবো ইনশাল্লাহ। কিন্তু প্লিজ আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি খুব সিম্পলি ভিডিও ধারণ করি, কোনো সেই রকম এডিটিং ইফেক্ট বা তেমন কোনো কিছু আমি করি না। জাস্ট আমার ভালো লাগে যেগুলো, সেগুলোই আমি আপনাদের সাথে হয়তো শেয়ার করি, কিছু হয়তো কথা বলি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে। কাজে এগুলো হয়তো অনেকের উপকারেও লাগতে পারে, কারণ অনেকেই আমার কাছে অনেক কিছু জিজ্ঞাসা করে, আমার পরিচিত মানুষজন, তাদের জন্য, প্লাস হচ্ছে যাদের জানার আগ্রহ আছে তাদের জন্য। কিন্তু তাই বলে আপনাদের মধ্যে যদি হিংসা, প্রতিহিংসা বা মানুষকে ছোট করার টেন্ডেন্সি থাকে, তাদের জন্য তো আপনার অনেক ধরনের বিনোদন আছে। আমারটা তো খুবই সিম্পল, খুবই সাধারণ। আমার ভিডিওর মধ্যে কোনো আহামরি কিছু নাই, জাস্ট আশেপাশের পরিবেশ আর হচ্ছে আমার জীবন কেমন চলছে সেগুলো নিয়েই আমি ভিডিও ধারণ করছি। কাজে যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার সাথেই থাকবেন, তারা দেখবেন। আমার কাছে ভালো লাগে যে হ্যাঁ, আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করেন। দুই একজন আছেন যারা না বুঝেই হয়তো অপমান করার জন্য বিভিন্ন ধরনের কথা বলেন, কিন্তু আমাকে অপমান করার কি আপনাদের আসলেই কি উচিত কিনা সেটা আপনারা নিজেরাই ভেবে নেবেন, যারা বাজে কথা বলেন বা বাজে কমেন্ট করেন।
আল্লাহ যদি আপনার রিজিকেও রাখে আপনিও কিন্তু চলে আসবেন। আপনার নিজেরও কিন্তু মনের মধ্যে ইচ্ছা আছে যে দেশের বাইরে চলে আসবেন। কারণ আমাদের দেশে যে পরিমাণ জনসংখ্যা, কাজের অভাব, মানুষ খেতে পারছে না, মানুষের কত সমস্যা। তো আপনি যদি বাইরে এসে যদি ভালো থাকতে পারেন তাহলে তো সেটা আপনার জন্যই অনেক ভালো। আশা করি যারা ব্যাড কমেন্ট করেন তারা বুঝতে পারবেন যে সব জায়গাতেই কিন্তু বাজে কমেন্ট সাজে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।